প্রচুর গিফট আইটেমের জন্য শাড়ি লাগবে, আমি জানি জানি আমাকে বারবার বলছো গিফট আইটেমের শাড়ি দেখো, তবে আমার শাড়িটা কিন্তু মন্দ নয়, ঠিক আছে, নিজের জন্য কিন্তু এটা নিতেই পারো। শাড়িটা এতটাই সুন্দর, বেনারসি সিল্ক জাস্ট প্রিমিয়াম। আমি অবশ্যই এই শাড়ি তোমাদের দেখাবো, অফলাইন এলেও প্রচুর পাবে, মানে আমার শোরুম এলেও প্রচুর পাবে, স্টক প্রচুর এসেছে। এরকম সুন্দর টিয়া গ্রিনের সাথে পিঙ্ক, আমি জানি অনেকের পছন্দের কালার এটা, পুরো বিয়ে বাড়ি বিয়ে বাড়ির লুক লাগবে, ঠিক আছে, আর একটু গর্জিয়াস আসবে, আমি তো একদম সিম্পলেই আছি। চলো আমি তোমাদের গিফট আইটেম হিসেবে কিছু শাড়ি দেখাবো, যেটা হচ্ছে বিষ্ণুপুরি কাতান, ঠিক আছে, একদম কোয়ালিটি দেবো তোমাদের, এরকম নরম কোয়ালিটি দেবো, সাদা সুতোর কাজ দেবো। কালার আমি দেখো আমি পুরো র্যাক থেকে বার করে এগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে অনেক কটা ডিজাইন দেবো, যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, গিফট আইটেমের জন্য দাও, নিজেদের পরার জন্য নাও, অসম্ভব সুন্দর। প্রথমেই দেখাবো রেড কালারটা, রেড কালারটা জাস্ট দেখে নাও, ডিজাইনটা দেখো। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শন, হোয়াইট সুতো দিয়ে ওয়ার্ক, এটা কিন্তু প্রিন্ট নয়, বারবার বলবো কিন্তু ভুল করবে না, এটা হোয়াইট সুতো দিয়ে ওয়ার্ক, হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, আপারের এই বর্ডার পাচ্ছ, লোয়ার পোর্শন এত চওড়া বর্ডার পেয়ে যাচ্ছে, অল ওভার এই লুক দারুণ দেখতে লাগছে, দারুণ রেডিশ পিঙ্ক কালার এটা। আর ব্লাউজ পিসে এই কাজ পেয়ে যাচ্ছ, স্লিভসের বর্ডারে এইটা চলে যাচ্ছে, ঠিক আছে, সাতশো নিরানব্বই। প্রচুর শাড়ি পাচ্ছে, রেড গেল ওটা, তাই তো? আচ্ছা ওই ডিজাইনেরই আমি আর একটা কালার দেখিয়ে দিই, এই কালারটা দেখো তো, যদি বয়স্ক কাউকে গিফট দিতে হয় এরকম সুন্দর কালারটা কিন্তু দিতেই পারো। এটা সেম ডিজাইন দেখাচ্ছি আমি, অনেক কটা ডিজাইনই দেখাবো, যার যেটা পছন্দ খুব ফাস্ট ফাস্ট স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে, ঠিক আছে। চলো আমি এটা খুলি, টু ফোল্ড করে খুলে দিই। এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, দেখো কালারটা বলবো, যদি মনে হয় যে বেশি ব্রাইট কেউ পরবে না, একটু লাইট সেটের ওপর শাড়ি পরতে ইচ্ছা প্রকাশ করছো, এই কালার দেখাতে পারো। এই গেল আঁচল পোর্শন, এই যাচ্ছি জাস্ট বর্ডার পোর্শনটা, আপার এই বর্ডার লোয়ার এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ, অল ওভার বিপিটা ছোট ছোট বুটা দেওয়ার, স্লিভসের বর্ডার এই কাজটা, ওকে। আচ্ছা এর নেক্সট কালার, নেক্সট কালার আছে তোমার বাটাল গ্রিন, যেটা হচ্ছে ভীষণ ডিমান্ডিং, এই ডিজাইনই তো এটা। আচ্ছা চলো এই পেয়ে যাচ্ছ জাস্ট বাটাল গ্রিন কালারটা, দেখো একদম নরম তুলতুলে এইরকম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর শাড়ি, তার উপর প্রাইস দেবে অনলি সাতশো নিরানব্বই। যার যতগুলো পিস লাগবে তাড়াতাড়ি নাও, শোরুমে এলে বলবো একদম স্ক্রিনশট দিয়ে রাখো, মানে বুকিং করে রাখো, শোরুমে এসে কালেক্ট করে নেবে। আমাদের শোরুম ওপেন থাকছে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত, সব প্রত্যেকটা দিনই ওপেন আছে। যে যেখান থেকে আসতে চাইছো গুগলে সার্চ করবে, যদি তাতেও প্রবলেম হয় অবশ্যই আমাদের বুকিং নাম্বারে কল করে নেবে, ঠিক আছে। এই গেল আঁচল পোর্শনটা, এই পাচ্ছ জাস্ট বর্ডারের লুকটা, আপারের বর্ডার এটা যাচ্ছে, লোয়ারের বর্ডার পোর্শন এই বর্ডার পোর্শনটা পেয়ে যাচ্ছ, অ্যান্ড বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর বিপি, স্লিভস এর বর্ডার এই কাজ দারুণ দেখতে। এটা গেল বাটল গ্রিন কালার। আচ্ছা তোমাদের এই ডিজাইনেরই আমি কালার দেখতে পাচ্ছি, এই কালারটা। আচ্ছা এইটা পাচ্ছ একদম ডার্ক জাম কালার, ঠিক আছে, দেখো এটা পেয়ে যাচ্ছ ডার্ক জাম কালারটা, এই কালার বলবো ফিদা প্রচুর দিদি, প্রচুর দিদি। আগে এগুলো মনে আছে, এগুলো মানে অনেকে অনেকে তোমরা স্ক্রিনশট পাঠিয়েও পাওনি। দেখো যার যেটা পছন্দ, তোমাদের আমাদের যে স্ক্রিনশট মানে পেমেন্টের অপশান দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে পেমেন্ট করবে, ঠিক আছে? কারণ শাড়ি কিন্তু হোল্ড করা একদমই যাবে না। এই গেল আঁচল পোর্শন, কারণ এখন প্রচুর শাড়ির দরকার। এই গেল আঁচল পোর্শন, এই যাচ্ছি বর্ডার পোর্শন, আপারের বর্ডার এটা, লোয়ারের বর্ডার এটা, আর এই চলে যাচ্ছি জাস্ট বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে এই কাজটা। আচ্ছা এবার আমি যাব, একটি ব্ল্যাক হবে রে, দেখতে পাচ্ছিস ওখান থেকে? এই কালারটা আলাদা কালার তো, হ্যাঁ একদম, ও দারুণ কালারটা। এটাও বলবো যদি এজেড কাউকে দিতে চাও এই কালারটা দাও, কি ভালো দেখতে। দেখো পুরো ডুয়েল টোনে পেয়ে যাচ্ছ, অদ্ভুত সুন্দর কালারটা দেখতে। টোনিংটা জাস্ট দেখো, এই যাচ্ছি পুরো টোনিংটা, আঁচলটা দেখতে পাচ্ছ না, আমি আঁচলটা একটু তুলে দেখাই। এই যাচ্ছে জাস্ট আঁচল পোর্শনটা, ওকে। আচ্ছা বর্ডারে পাচ্ছ এই লুকটা, এই যাচ্ছি আপারের বর্ডার, এই পেয়ে যাচ্ছ লোয়ারের বর্ডার পোর্শন, আর বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর বিপি, স্লিভসের বর্ডার এই কাজটা সাতশো নিরানব্বই। ঠিকঠাকই শুনছো, এগুলো চলে যাচ্ছে সাতশো নিরানব্বই, ঠিক আছে? এটা মনে হয় সেম কালার, তাই তো? আচ্ছা পার্পেলের এই ডিজাইনটা একটা দেখিয়ে দিই, পার্পেল কালারও যার যার খুব ভালো লাগে ধরো। এটা একটু লং ভিডিওই করবো, ঠিক আছে? কারণ যার যার লাগবে নিয়ে নাও, কারণ একদম পুজোর সামনে এগিয়ে আসছে। এখনো পর্যন্ত যারা গিফট আইটেম দেবে ভাবছো, বলবো একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দাও আর ফটাফট করে একদম বুকিং করো। এই পাচ্ছ তোমার জাস্ট দেখো আঁচল পোর্শনটা, এরকম সুন্দর আঁচলের পোর্শনটা যাচ্ছে। আচ্ছা এই গেল অল ওভার পার্পল কালারটা কি ব্রাইট লাগছে না? দেখো অপূর্ব সুন্দর আর ভীষণ ব্রাইট লোকে যারা প্রেজেন্ট করতে চাইছো নিজেদেরকে। এই যাচ্ছে বিপিটা, স্লিভসের বর্ডার এই কাজ, সেভেন হান্ড্রেড নাইনটি নাইন। আচ্ছা পার্পেলের আমি আরেকটা দেখাবো ডিজাইন, এই ডিজাইনটা এটা দেখো তো, এটাও বলবো সুন্দর দেখতে লাগছে, দেখো জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। যার যতগুলো পিস লাগবে নাও, আমি ডিজাইন কয়েকটা ডিজাইনের কিছু কিছু কালার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? শোরুমে এলে বলবো যে যদি এর মধ্যে কালার পছন্দ হয় নিয়ে নাও, আর যদি মনে করো না আমি গিয়ে দেখে হাতে দেখে যে কোনো শাড়ি নেবো সেটাও নিতে পারো। এই গেল দেখো আঁচল পোর্শনটা, অল ওভার এই লুক, আর এই ডিজাইনটাও জাস্ট দেখো কি ভালো দেখতে লাগছে, দারুণ ডিমান্ড, এটা ভীষণ ডিমান্ডিং কমি মানে ডিমান্ডিং ডিজাইন। এই চলে যাচ্ছি বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে কিন্তু এইরকম সুন্দর কাজ পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আচ্ছা নেক্সট যাবো আমি বাটার ব্ল্যাকে। একটা ব্ল্যাক লাভার দিদিরা অনেকেই চাইছো দিদি একটু ব্ল্যাকের ওপর কোনো শাড়ি দেখাও, এরকম সুন্দর হোয়াইট সুতো দিয়ে ওয়ার্ক, ব্ল্যাক কালারটাও দেখে নাও, ঠিক আছে? এগুলো সব পেয়ে যাবে সেভেন হান্ড্রেড নাইনটি নাইন। যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও, free shipping all over India. Just ব্ল্যাকটা একবার দেখো, তাকিয়ে থাকতে হবে। এই গেল আঁচলের লুকটা, অল ওভার এই কাজ পাচ্ছ, আপারের বর্ডার এটা, লোয়ারের বর্ডার এটা, দারুণ দেখতে, দারুণ। সাতশো নিরানব্বই কিন্তু মাত করা যাবে, ঠিক আছে? এটা গেল তোমার ব্ল্যাকটা, বাটল গ্রিনের এই কালারটা দেখাবো, বিশাল ডিমান্ড হয়েছিল। যারা বলবে আগের লটে চেয়ে পাওনি তাদের বলবো এই শাড়িটা নিয়ে নাও, ঠিক আছে? জাস্ট বাটল গ্রিন কালারটা দেখো, বিশাল ডিমান্ড হয়েছিল বাটল গ্রিন, কারণ বাটল গ্রিন অ্যাকচুয়ালি আমি দেখেছি যে কোনো শাড়িতে দেখাই না কেন বাটল গ্রিন ভীষণ ডিমান্ডিং কালার একটা। এই গেল তোমার আঁচলের লুকটা, ওয়াও দেখতে কিন্তু একদম বলবো এই শাড়ি হয়তো প্রচুর আগে আর আসবে না, এখন আছে, এখন তোমাদের জন্য স্টক এসছে, বলবো একদম ফটাফট স্ক্রিনশট নাও। বোথ সাইডে এইরকম সুন্দর বর্ডার, জাস্ট ডিজাইনটা দেখো, মাত করার ডিজাইন পেয়ে যাচ্ছ সেভেন হান্ড্রেড নাইনটি নাইনে। আর এই চলে যাচ্ছে তোমার বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজ, ওকে, দারুণ শাড়িটা। নেক্সট আমি যাব বাটাল গ্রিন কম্বিনেশনের আর একটা দেখিয়ে দিই, যেটা হচ্ছে হিট ডিজাইন। এটা এটা ডিজাইনটা হিটের হিট ডিজাইনের জন্য এই শাড়িটা ভীষণ ডিমান্ড হয়েছিল। এই যে বাটাল গ্রিনের এইরকম সুন্দর ময়ূরের পালক দেখো, সাতশো নিরানব্বই, একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিংয়ে পাঠাবে, free shipping all over India, মাত্র সেভেন হান্ড্রেড নাইনটি নাইন। দেখো এই পাচ্ছ আঁচলের লুকটা। আচ্ছা বর্ডার পোর্শন চলে যাচ্ছে এরকম সুন্দর বর্ডার, আপারের বর্ডার এটা, লোয়ারের বর্ডার পোর্শন, এই বর্ডার পোর্শনটা পেয়ে যাচ্ছ দারুণ ডিজাইনটা, একদম বলবো ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেওয়ার বুকিং এ পাঠাও, যার যতগুলো পিস লাগবে, ঠিক আছে? চলো এটা সরালাম। এবার আমি যাব ময়ূরকণ্ঠী কালারের এই ডিজাইনটা দেখো তো, সব কিন্তু হোয়াইট সুতো দিয়ে কাজ, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু হোয়াইট সুতো দিয়ে ওয়ার্ক। দেখো উল্টো দিক খুললাম, এই পেয়ে যাচ্ছ ময়ূরকণ্ঠী কালারটা, ওকে। আঁচলের লুকটা যাচ্ছি এরকম সুন্দর আঁচল পোর্শনটা পাচ্ছ। আচ্ছা এই যাচ্ছি বর্ডারের লুকটা দেখো, বর্ডার পোর্শন এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ, আপারের বর্ডার এটা, লোয়ারের বর্ডার পোর্শন এরকম সুন্দর বর্ডার পাচ্ছ। শাড়ি জাস্ট হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর। এই পাচ্ছ বিপির পোর্শনটা, স্লিভসের বর্ডারের কাজ। আমি এখনো দেখছি কি কি কালার আছে, ভীষণ সুন্দর সুন্দর সব কালার আছে কিন্তু, ঠিক আছে? চলো আচ্ছা এটা পাবো ময়ূরকণ্ঠীর ডার্ক কালারটা, দেখো ময়ূরকণ্ঠী কালার দেখিয়েছি, এটা চলে যাচ্ছি ময়ূরকণ্ঠীর ডার্ক কালারের ওপর। যার যেটা পছন্দ সবাই সব কালারটাই পরতে পারবে, ঠিক আছে? ময়ূরকণ্ঠী যার পছন্দ ময়ূরকণ্ঠী স্ক্রিনশট নাও পাঠাও, আর এই কালারটাও যার পছন্দ এই কালারটাও স্ক্রিনশট দাও। এই পাচ্ছ ময়ূরকণ্ঠীর ডার্ক কালারটা। চলো যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও, free shipping all over India, seven hundred ninety nine. একদম চটপট স্ক্রিনশট দেবে, ঝটপট পাঠিয়ে দেবে। আর শোরুমে যারা আসতে চাইছো এভরিডে শোরুম ওপেন থাকছে সকাল দশটা থেকে রাত নটা। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে।